আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা উইন্ডোজ টেন setup দেবো আমাদের ল্যাপটপে। একদম ঘরে বসে কিভাবে আমরা আমাদের ল্যাপটপটা সেট আপ দেবো উইন্ডোজ টেন, দেখুন ভিডিওতে। আমরা ফ্ল্যাশ ড্রাইভটি লাগিয়েছি, এখানে উইন্ডোজ টেন রয়েছে। পাওয়ার অন করার পরে আমরা এফ বারো আমরা ক্লিক করব, এফ বারো, ঠিক আছে, এফ টুয়েলভ। তো এফ টুয়েলভ ক্লিক করার পরে বুট অপশনটা আসবে, দেখতে পাইতেছেন চলে আসছে। এখানে উপরে ইউএসবি লেখা আছে সানডেক্স, ওইখানে আমরা এন্টার দেব, ক্লিক করে সিলেক্ট করে তারপরে এন্টার, ঠিক আছে। এন্টার দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, অপশনটা আসতেছে। এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, এখানে ইংলিশ আছে, যাদের যে ভাষা দরকার আপনারা ওই ভাষাটা সেটিং করবেন। আমি এখানে ইংলিশে করতেছি। ইনস্টল now click দেওয়ার পরে একটু অপেক্ষা করেন। এখানে সিরিয়াল নাম্বার চাইতেছে, আমরা এখানে সিরিয়াল নাম্বার দেব না, এখানে ক্লিক দিবেন, I don't know, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো ভার্সন আছে, আমরা নিব হচ্ছে উইন্ডোজ টেন প্রো বত্রিশ বিট, যেটা এটা বত্রিশ বিট, এটা ছিয়াশি আছে, এইটি সিক্স, এইটি সিক্স যেটা, এটাই হচ্ছে বত্রিশ বিট, ঠিক আছে। তারপরে নেক্সট, নেক্সটে দিবেন। এখানে term and condition select yes accept করবেন, তারপরে নেক্সট। এখানে হচ্ছে কাস্টম, দ্বিতীয়টাতে আসবেন, ক্লিক করেন কাস্টম। আমরা শুধু সি ড্রাইভে ফরম্যাট দেব, ঠিক আছে। আমরা ডিতে ফরম্যাট দিব না, কারণ আমাদের ডিতে ফাইল আছে। আর যে কোনো সময় যদি ডিতে ফাইল থাকে কোনো অবস্থাতে ডিলিট দিবেন না, ডিলিট যদি দেন তাহলে আপনার ফাইল নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখন শুধু ফরম্যাট দেব সি ড্রাইভে, ডিলিট একদম টাচ করবেন না, ঠিক আছে। শুধু ফরম্যাট, সি ড্রাইভ ফরম্যাট। আর উপরে একটা এক্সট্রা ফাইল আছে পার্টিশন ওয়ান, ওইখানে ফরম্যাট দিয়ে দিবেন, ঠিক আছে। উপরে একদম উপরে যেটা, এটা একটা একশো এমবির ফাইল আছে, এটা হচ্ছে নর্মাল, এটাতে দিলেও দিতে পারে, না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। আমরা এখন নেক্সটে চলে যাব, সিতে ফরম্যাট দিয়ে নেক্সটে, ডিতে আমরা ফরম্যাট দেব না, ঠিক আছে। এখন আমাদের কাজ শুরু হয়েছে, উইন্ডোজ মোটামুটি সেট আপ শেষ পর্যায়ে আছে।
আমরা যদি ফাইল আমাদের প্রয়োজন হয় তাহলে ডিতে আমরা ফরম্যাট দিব না, যদি কোনো কিছু প্রয়োজন না থাকে তাহলে সবগুলো ডিলিট করে দিতে পারেন অথবা ফরম্যাট করে দিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এখন দেখতে পাইতেছেন আবার এটা নতুন করে আসছে। নতুন করে যদি আসে কি করবেন, সেটটাকে অফ করে নেবেন, তারপরে এই ফ্ল্যাশ ড্রাইভটা খুলে নেবেন, ঠিক আছে। যদি দেখেন যে একশো পার্সেন্ট হওয়ার পরে আবার নতুন করে আসে তাহলে সেটটাকে অফ করে দেন, পাওয়ার এটারে অফ করে দেন। অফ করে দেওয়ার পরে ফ্ল্যাশ ড্রাইভটা নিয়ে নেবেন, ঠিক আছে, যেখানে উইন্ডোজ আছে এটা বের করে ফেলবেন। তারপরে আবার স্টার্ট করেন, সুইচটা আবার অন করে দেন। বাকি যে কাজগুলো আছে এটা ঠিক সবগুলা শেষ হবে। শেষ হওয়ার পরে আপনারা অন করতে পারবেন ল্যাপটপ। আমরা এখন আবার অন করে দিলাম সুইচটা। এখন যে বাকি কাজটা আছে ইনশাল্লাহ এখন শেষ হবে। যে কোনো সময় যদি দেখেন যে উইন্ডোজ করার সময় ল্যাপটপ আবার প্রাথমিক অবস্থা চলে আসছে, তাহলে কি করতে হবে, ফ্ল্যাশ ড্রাইভটা খুলে নিতে হবে, ঠিক আছে। সেট বন্ধ করবেন, ফ্ল্যাশ ড্রাইভটা খুলে নেবেন, তা আবার সেট অন করবেন। এখন দেখতে পাইতেছেন গেটিং ডিভাইস রেডি। তো যারা উইন্ডোজটা ইন্টারনেট থেকে গুগল থেকে ডাউনলোড করবেন, ওইখানে যাই লিখবেন উইন্ডোজ টেন, তখন উইন্ডোজ অফিসিয়াল যে পেজ আছে মাইক্রোসফটের, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন আইওএসএ ফাইল, ঠিক আছে। আইওএস ফাইল ডাউনলোড করার পরে আপনারা বুটেবল করে নেবেন, ফ্ল্যাশে নিয়ে নেবেন। তো এখন দেখতে পাইতেছেন এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আমরা কোন ল্যাঙ্গুয়েজে আমরা সামনের দিকে যাব। ইউনাইটেড স্টেট আমি সিলেক্ট করছি, নেক্সটে দিচ্ছি। এখন হচ্ছে কিবোর্ড, কিবোর্ড আমি নিতেছি ইউএস, এখানে স্কিপ। খুবই সহজ, উইন্ডোজ দেয়া খুবই সহজ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে ঘরে বসে আপনার পিসিটা আপনি উইন্ডোজ দিতে পারবেন। এখানে নেটওয়ার্ক চাইতেছে, আমরা নেটওয়ার্ক দেব না, I don't have internet, ঠিক আছে, আমরা নেটওয়ার্কের দরকার নাই। আবার কন্টিনিউ, কন্টিনিউতে দেন। এখানে একটা ইউজার দিবেন, যে কোনো একটা নাম, এসআরও লিখতে পারেন, আপনার নিজের নামও লিখতে পারেন, যে যেটা মনে চায় ওইটা লিখবেন, ঠিক আছে। যে কোনো একটা নাম লিখে দেন। তারপরে নেক্সটে চলে যাবেন। পাসওয়ার্ড চাইবো, পাসওয়ার্ড দিবেন না, এখন পাসওয়ার্ড সেট করার দরকার নাই। যখন পাসওয়ার্ড সেট করার প্রয়োজন পড়বে তখন আপনারা সেটিংসে গিয়ে পাসওয়ার্ড দিতে পারবেন। এখানে চাইতেছে পাসওয়ার্ড, দরকার নাই, নো পাসওয়ার্ড। নেক্সটে চলে যান, ক্লিক দিয়ে নেক্সটে চলে যান।
অ্যাকসেপ্ট, ক্লিক, আবার অ্যাকসেপ্ট। শেষ আমাদের কাজ। এখন একটু পরে সেটটা রিস্টার্ট হয়ে ওপেন হয়ে যাবে। আজকে পর্যন্ত, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।